নমস্কার বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি আমার সারাদিনের খুঁটিনাটি নিয়ে। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
Good morning.
Good morning.
ঢোল বাজানোটা বন্ধ করো।
সকাল সন্ধ্যা হৃদের সব সময়ের সঙ্গী হলো ওই ঢোলটা। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আমি যখন চান করতে যাই তখনও স্কুল থেকে ফেরে এসে আগে ঢোল, ওর ঢোলের আওয়াজ শুনে আমি বুঝতে পারি ও স্কুল থেকে চলে এসেছে। তো যাই হোক, ওর খাবারটা গুললাম, ওকে খাইয়ে দেবো। এদিকে ওর বাবাও তো নিয়ে যাবে, ওর বাবার জন্য জন্য চা বসিয়েছি, একবারে সবার জন্য করে রাখছি, তারপরে আবার যখন খাবো একটু গরম করে নেব।
Happy birthday.
Thank you.
মা,
হ্যাঁ
এই মিষ্টি তো নাই।
বলো মা।
মা, তোমরা এসে হ্যাপি বার্থডে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
করবে।
কি হ্যাপি বার্থডে করবো?
ল্যাংচা রসগোল্লা মসগোল্লা নাই।
তোমার হ্যাপি বার্থডে।
আমি হ্যাপি বার্থডে কিছু করবো না।
তাহলে
কি করবো হ্যাপি বার্থডে?
হ্যাপি বার্থডেতে কিছু করো।
কি করবো সেটা তো বল, তো জানি না কি করতে হয়।
আমি বার্থডেতে ভোজ রান্না করতে হবে।
ভোজ রান্না।
ভোজ না ঠামিকে বল।
আমার বোন রান্না করবে
আচ্ছা হ্যাঁ, ভোজ রান্না করবো তো।
বললে ভোজ রান্না।
মাটন হবে, ডাল হবে, তরকারি,
হ্যাঁ, আমার
হ্যাঁ পায়েস, সব কিছু হবে, মিষ্টি, দই। জানো
আমার মনে পড়েছে।
কি মনে পড়েছে?
এই তো
কি মনে পড়েছে?
গা চুলকাস না ওরম করে।
বাইরেতে একটা টেবিলও রাখতে হবে আর একটা চেয়ারও রাখতে হবে, নাহলে খাবো আমরা খাবো কি করে?
এইটা টেবিল আছে, ঘরেই তো আছে,
না বাইরে।
বাইরে রাখার দরকার নেই।
কেন?
ঠিক আছে, তুমি স্কুলে যাও, তুমি আসলে আমরা স্কুলে যাব।
তারপর স্কুল থেকে এসে আমি
হ্যাপি বার্থডে আবার কি, একটু ভাত খাবো, পায়েস খাবো, তাহলেই তো হয়ে যাবে। আর কি করতে হবে?
হ্যাঁ, আমি বার্থডেতে চিকেন।
মাটন হবে, চিকেন।
তো গত আজকে তো সোমবার, গতকাল রবিবার ছিল, তো ও বাজার থেকে মাটন নিয়ে এসেছিলো, তো সেটা ডিপ ফ্রিজে রাখা ছিল। ঘুম থেকে উঠে দেখলাম মা অনেক আগেই ওটাকে জল টল দিয়ে বরফটা কাটাতে রেখে দিয়েছে। তো আজ উনত্রিশে জুলাই আমার জন্মদিন, তো সকাল থেকে দেখছি আমার পছন্দের জিনিসগুলোই রান্নাবান্না হবে, মা সব রেডি রেডি করছে। এদিকে ফুলকপিটাও কেটে রেখেছে, আলু ফুলকপির তরকারি হবে আর ভাজা টাজা কিছু করবে।
আর শাকও তাই কালকে বাজার থেকে নিয়ে এসেছিলো। আসলে সকালবেলায় ছেলেকে নিয়ে স্কুলে চলে যায়, বাজার টাজার করার টাইম পাবে না, সেই জন্য আগে থেকেই বাজারটা করে রেখেছিলো। তো সেইগুলোই আজকে রান্না বান্না হবে। তো যেহেতু স্কুল আছে, ভাবছি মাংসটা এখনই ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে তাড়াতাড়ি করে বসিয়ে দেবো। তো এইদিকে আমি সব মশলা টশলা করেছি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা। আর খাসির মাংসে আমি জিরে দিই না বললেই চলে, খুব সামান্য, না দিলেও হয়, শুধুমাত্র তেলে জিরে ফোড়ন দিলেও হয়। খাসির মাংসে জিরে দিলে না খুব একটা ভালো লাগে না, জিরে না দিয়ে দেখেছি ঝোলটাও পাতলা পাতলা হয় আর খেতেও খুব টেস্ট হয়। তো এখানে যা কিছু লাগে, তেল, হলুদ, লবণ আর টক দই আর মশলা টশলা দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। যেহেতু হাতে সময় নেই, আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। আর শুধুমাত্র আলু ভাজার জন্য যেটুকু তেল লাগবে সেটুকু তেল কড়াইতে দেবো, কারণ পেঁয়াজটা এর সঙ্গেই একসঙ্গে ম্যারিনেট করে রাখছি, পেঁয়াজ আর আলাদা করে ভাজবো না, এর সঙ্গে সব কিছু দিয়ে দিচ্ছি। তো মাটন আর ফুলকপিটা আমি রান্না করব। এদিকে মা কী কী রান্না করছে সেটা মায়ের মুখ থেকে আপনারা শুনে নিন। তো মা কিছু করছে আর বাদ বাকিটা মানে সবগুলোই মা করছে, মাটন আর ফুলকপিটা আমি করব।
হ্যাঁ
কি কি রান্না হয়েছে?
হ্যাঁ, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, তারপরে ফুলকপির তরকারি, আলু পটলের তরকারি, চিকেন, হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু।
বাবা কত তরকারি গো!
আজকে তো সোমবার, তো প্রত্যেক বছর শ্রাবণ মাসের যে কোনো একটা সোমবারে আমাদের এখানে যে শিব মন্দির আছে ওখানে শিবের মাথায় জল ঢেলে আসি। কিন্তু এবার তো আমার হবে না, কারণ কাকা শ্বশুর মারা গেছে, কাল অশৌচ চলছে, সেই জন্য মন্দিরে গিয়ে জল ঢালবো না। এমনি বাড়ির ঠাকুরকে প্রত্যেক দিন পুজো করা হয়, সেখানে একটা শিবলিঙ্গ আছে, তো মা সব ঠাকুরের সঙ্গে সঙ্গে ওই ঠাকুরটাকে পুজো করে। তো মাকে বললাম আজকে সোমবার আছে, তো পুজোটা আমিই করি। সেই জন্য ফুল তুলতে এসেছি। ওদিকে রান্না করছিলাম, রান্না করতে করতে হাতটা ধুয়ে ফুলটা তুলে নিচ্ছি, কারণ আমার রান্না করতে অনেকটাই দেরি হবে, তখন আমি সময় পাবো না, পুজো করতে হবে, তো ছেলেকে খাওয়াতে হবে, সব মিলিয়ে অনেকটা টাইম লাগবে। সেই জন্য ভাবলাম যে ফুলটা তুলে নিই। তো আমার আজকে জবা গাছে দুটো বড় বড় জবা ফুল ফুটেছে, তো একটা এর মধ্যে থেকে আমার ঠাকুরের জন্য যাবে আর একটা গাছেই থাক। তো এই ফুলটাও তুলে নিলাম। এই জবা ফুলটা না খুবই বড় হয়, মানে অনেকটা বড়, আর দেখতে খুব ভালো লাগে। তো ফুল টুল তুলে নিয়েছি, কিছু তুলসী পাতাও তুলবো, কারণ তো এই ঠাকুরের কাছে দিতে হবে প্রসাদের সাথে, সেই জন্য তুলসী পাতাটাও তুলে নিয়ে এটা রেখে দিয়ে বাদ বাকি রান্নাটা করে স্নান টান করে নেব। তো এই যে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ছেলেও স্কুল থেকে চলে এসেছে, এবার ওকে খাইয়ে আমরা খেয়ে স্কুলে বেরিয়ে যাব।
স্কুল থেকে ফিরলাম জাস্ট এখনই, আর ছেলে আমার জন্য বসে আছে। এখন আমরা খাওয়া দাওয়া করব। আমার থেকে বেশি ওরই আনন্দ, সারাক্ষণ মায়ের হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে এটাই করে বেড়াচ্ছে। তো ওর বাবাও চলে এসছে স্কুল থেকে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। এই আর বিকালে একটু প্ল্যান আছে যে একটু ঘুরতে বেরোবো, এখন দেখা যাক কি হয়। আর অঙ্কুকে বলেছি ও আসবে, ও স্কুলে গেছে, স্কুল থেকে দুপুর এখানে চলে আসবে। দিদিকেও বলেছি, দিদি হয়তো সন্ধ্যার দিকে আসলে আসতে পারে, বলেছে তো আসবো, এখন দেখা যাক।
তো এই যে এখানে সব থালায় সমস্ত কিছু খাবার সাজিয়ে টাজিয়ে দিয়ে দিয়েছে। তো শাক, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ডাল, ফুলকপির তরকারি, মাটন, পায়েস আর মিষ্টি। দইটা বললাম খাবো না, আর আলু পটলের তরকারি হয়েছিল সেটাও খেলাম না। তো এই জন্মদিনে একটু প্যাম্পার্ড হতে ভালোই লাগে, তাই না বলুন? সারা দিনটা আমার পছন্দ মতো যদি কেউ করে সমস্ত কিছু আয়োজন, তাহলে তো খুবই ভালো লাগে। তো আজকে আমার এই জন্মদিনের আসল উদ্যোক্তা হচ্ছে আমার বর আর শাশুড়ি মা, আর সব থেকে বড় উদ্যোক্তা এই যে আমার ছেলে, ওর তো এক্সাইটমেন্টের শেষ নেই।
যাও, সম্পূর্ণটা দিয়ে দিয়েছে নাকি?
পায়েস খাও,
হ্যাঁ, পায়েস
হ্যাঁ হ্যাঁ, তুই থাক না, ঠিক আছে।
গরম তো।
গরম।
হুম, মানে হ্যাপি বার্থডে।
হুম, দাও এবার খাই দে। ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে খাও।
বিশাল ব্যাপার, ছেলে মাকে খাইয়ে দিচ্ছে।
বুঝে গেছে আমি।
আমি নিয়ে আসছি বাবাকে।
না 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 না, আমি আর খাবো না, আমি আর খাবো না।
না,
হুম, না, আমি খাবো না, আমি আর খাবো না। তোমার ফোন থেকে ছবি তুলে দিও। হ্যাঁ, তুলেছি, আমি ওগুলো ছবি তুলেছি। ওদিকে এদিকে দাঁড়া, না খাই দে। তোমাকে খাই দেবো, তোমাকে একটু পায়েস খাই দিই। হ্যাঁ শোনা,
ঠিক আছে।
টেস্টি। আর একটু খাবে? বাবাকে ডাকো।
বাবা,
ছেলে তো পারলে মনে হয় সবটাই আমাকে খাইয়ে দেবে। একবার পায়েস খাওয়াচ্ছে, একবার মিষ্টি খাওয়াচ্ছে, পাঁপড় খাওয়াচ্ছে, ভাত খাওয়াচ্ছে, মানে ওর খাইয়েই যেন স্বাদ মিটছে না। এটা খাও ওটা খাও, আর সব কিছু ওকে খাইয়ে দিতে হবে। তো আমি বসে আছি ওর বাবার জন্য, ওর বাবা আসছে, বাড়িতে মিস্ত্রির কাজ চলছে তো মাঝে মাঝে ওখানেও যাচ্ছে, তো ও আসুক একসাথেই খাওয়া শুরু করব।
খেয়ে নে, একটু বসবে। এখানে এখানে
ওই ফোনটা রাখা আছে ওর উপরে।
খাইয়ে দিতে হবে।
দাও পায়েস খাই দাও, ভাত খাই।
ও।
সব দেওয়া হয়েছে নাকি? তাই মিষ্টি হলো কি কি হলো কি জানি, খুব মিষ্টি হয়েছে।
খুব মিষ্টি হয়েছে।
ও তাহলে এক চামচ এই দিকে হচ্ছে।
খাবে না বললে আমিও খাবো না ওদের।
আমাকে তো একটা জায়গায় সব দিয়ে দাও।
রাখি।
আমি তো এত ভাজা ভুজি তো নিলাম, কিন্তু আমি তো খাবো না।
বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো,
হুম, হৃদয় বাবার ভাজাগুলো তুলে নাও আমার কাছ থেকে অনেক।
বন্ধ করে দেবো,
মা, মানে আমি খাই দিতে পারি।
মনে হয়
পড়ে যাবে।
বেগুন ভাজা কোথায় খাই?
তুমি।
এই আমাকে খাই দিবি নি?
তো আজকের এই ভিডিওটাতে সকাল থেকে দুপুরের খাওয়া দাওয়া অবধি কী করলাম না করলাম পুরোটাই থাকলো আপনাদের জন্য। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আজকের এই ভিডিওটা এই অবধি রাখছি। রাতের কিছু ভিডিও মানে কেক কাটা এইসবগুলো আছে, সেটা একসঙ্গে করলে পরে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য একসঙ্গে এটা যোগ করছি না, ওটা পরে আপলোড করব। তো এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমাকে অনেক আশীর্বাদ করবেন যারা বড়রা আমার ভিডিওটা দেখবেন। আর সবাই খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্টটা নিয়ে আসছি।